ইনি ভাত খাচ্ছেন আমার কাকাবাবু, ডাক্তার ইনি। তা ভাত নিয়ে আমাদের এখানে চলে এসেছে, পেঁপে সিদ্ধ দিয়ে খাচ্ছে। আমাদের সাথে খুব ঘনিষ্ঠ। আমার ভাইপো, ছোটো ভাইপো, তোমার দিদিভাইয়ের কোলে কেমন সুন্দরভাবে খেলা করছে দেখো। খুবই মিষ্টি বাচ্চা, খুবই আনন্দ করে ও আনন্দ থাকে, আমরা খুব খুশি। তোমরা দেখতে পাচ্ছ সে কি পজিশান, কতটা ভালো না বাসে। আমি ওকে খুবই ভালোবাসি। হঠাৎ দেখছি তোমার দিদিভাই ওই রাস্তার দিকে যাচ্ছে। তারপরে খবর এলো যে আমার এক জ্যাঠামশাই নাকি অসুস্থ ছিল, মারা গেছে। তাই দেখতে চললাম, গিয়ে দেখি সকলে এসছে, কান্নাকাটি করছে। খুবই দুঃখের কথা। তবে একটা কথা কি বন্ধুরা, জ্যাঠামশাই বহুত দিন ধরে অসুস্থ হয়েছিলেন তো, খুবই ভালো লোক ছিল। এখন আমরা শ্মশানে যাব। এখন জ্যাঠামশাই নিয়ে রওনা হয়েছে। আমাদের গ্রামে অঞ্চল তো, শ্মশানেতে কেমন দেখতে হয় আমরা কোনোদিন যাইনি গ্রামের শ্মশানে, তাই চলেছে সব। তোমার দিদিভাইও যাচ্ছে আমার সাথে। কাঠে পোড়ানো তোমার দিদিভাই দেখেনি তো কোনোদিন। শ্মশানে ঢুকতে প্রথমে একটি ঘর দেখতে পেলাম। বন্ধুরা তোমরা দেখা পাচ্ছ কি লেখা আছে, গোবিন্দচন্দ্র নস্করের। তারপরে একটা ঘর দেখা পাচ্ছি, এই ঘরে একজন বৃদ্ধ লোক থাকেন। শ্মশানের মধ্যে একটি মন্দির দেখা পাচ্ছি মা কালী মার, অতি সুন্দর, বলে বোঝানো যাবে না। এটি দেখছেন একটি বিশ্রামাগার, যাত্রীদের বসার জায়গার জন্য এটি করা আছে দেখছি। পজিশন হিসাবে মোটামুটি খারাপ লাগছে না। আশেপাশে ফাঁকা ময়দান।
হ্যালো বন্ধুরা, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা কারেন্টের চুলা হচ্ছিল, এখন স্টপ রয়েছে। খোরো ওয়েদার বলে এখন জ্যাঠামশাইকে এই ঘরের মধ্যে পোড়ানো হচ্ছে। গ্রাম অঞ্চল তো, এই চুলাটা বর্ষার মধ্যে চালু হবে।
হ্যালো বন্ধুরা, এবার পরে দেখা হবে পরের ভিডিওতে।